ওই দেখো না, আল্লাহ।
ভাই, এগুলো করতে করতে কিন্তু 5টা বেজে।
আরে ভাই।
হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই জানেন আমরা বগুড়া আসছিলাম হারল্যান্ডের স্টোর ওপেনিং এ। অনেস্টলি অনেক প্রাউড ফিল হচ্ছে যে বগুড়াবাসীরা এত ভালোবাসেন। আর আলহামদুলিল্লাহ আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে হচ্ছে যে আজকে এত ভালোবাসা পেয়েছি, এত সুন্দর হসপিটালিটি ছিল, খুবই এনজয় করেছি। এবং আমার সাথে ইমন ভাই এবং কেউ এসেছে।
আমরা আজকে গিয়েছিলাম হারল্যান্ড স্টোর ওপেন করতে বগুড়াতে। আমি ছিলাম, আমাদের সাথে ছিল তাসকিন এবং সাথে ছিল কেয়া পায়েল। এবং বগুড়াবাসীর ভালোবাসায় আমরা মুগ্ধ হয়ে গেছি এবং এত ক্রাউড, এত crowd, unbelievable. Thank you so much Harlan Store, love you Harlan Store.
বগুড়াবাসীর প্রতি ভালোবাসা আরো বেড়ে গেল, শ্রদ্ধা আরো বেড়ে গেল। ভালো ভালো কাজ করার আরো বেশি তাগিদ বাড়লো আসলে। এত এত ভালোবাসা সত্যি অসাধারণ ছিল এবং সব মিলিয়ে খুব ভালো সময় কাটিয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Thank you সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।